পাঁচবিবিতে যুবদল নেতা আনিসকে আক্রমণকারী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। শুরুতে শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ঈদের আগের দিন বিকালে জয়পুরহাট জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান আনিসকে হত্যার উদ্দেশ্যে নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীরা আক্রমণ করে। উপজেলার শিমুলতলী বাজারে দিনের বেলায় প্রকাশ্যে আইমা গ্রামের চিহ্নিত সন্ত্রাসী, মাদক ও অস্ত্র ব্যবসায়ী শিপন ও তার সহযোগীরা যুবদল নেতাকে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। হামলাকারীদের হামলায় যুবনেতা অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও তাদের ধারালো অস্ত্রের আঘাতে ডান হাতে বৃদ্ধাঙ্গুল কেটে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনা কয়েকদিন হয়ে গেলেও আসামিদের গ্রেপ্তারের আওতায় নেওয়া হয়নি। যুবনেতাকে হত্যার উদ্দেশ্যে জড়িত হামলাকারীদের অতি দ্রুত গ্রেপ্তারের দাবিতে রবিবার বিকালে পাঁচবিবি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে। পাঁচবিবি স্টেশন রোডে দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও দলীয় কার্যালয়ে এসে সমাবেত হয়। এ সময় যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রিপন আকন্দের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক আবু তাহের, বালিঘাটা ইউনিয়ন বিএনপি সম্পাদক মামুনুর সরকার রাশিদুল, জেলা যুবদলের সাবেক সদস্য মাহমুদ হোসেন মামুন, উপজেলা যুবদল নেতা নয়ন প্রধান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুজ্জামান মণ্ডল, সদস্য সচিব হুমায়ুন কবির, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাসানুজ্জামান রাব্বি, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এস এম আবু তাহের সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা বলেন, যুবদল নেতা আনিসুরকে হত্যার উদ্দেশ্যে আক্রমণকারী সন্ত্রাসীদের অতি দ্রুত গ্রেপ্তার করতে আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেন।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকায় চিকিৎসাধীন রয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা বারবার খেয়াল করছি এই ফ্যাসিবাদের দোসররা শুধু আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদেরকে টার্গেট করছে। প্রিয় ভাই, এই ধারাবাহিকতায় আমরা দেখলাম জয়পুরহাট শহর ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের ভাই পিয়ালকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলো। আগে আমাদের পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক থানার সামনেই ফারুককে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলো। আমরা আর একটি কথা বলবো, আমি আমরা আর কোন ভাইয়ের উপরে যদি এইরকম হামলা হয়, প্রশাসনের ভাইদের বলতে চাই, আপনারা যারা আমার ভাই আনিসুরকে হামলা করেছে আপনারা তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
তার উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই মিছিল সমাবেশের সম্মানিত ছাত্রদল যুবনা, কথা একটাই, আনিসুর ভাই আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা ছোট ভাই এবং দীর্ঘদিনের সে কাণ্ডারি, সে আওয়ামী লীগ সন্ত্রাসী শিপন নাকি যেন নাম, সে মাদক ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত।
এই স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে প্রতিটি আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল। এই সক্রিয় থাকার কারণে আমাদের ছাত্র দলের পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আমরা ফারুককে হারিয়েছি।
সংগ্রামী ভাইরা আমার, গত ছয় জুলাই যুবনেতা আনিসুর রহমান আনিস ভাইয়ের ওই শিমলতলী বাজারে আওয়ামী চিহ্নিত সন্ত্রাসীরা তার উপর বর্বরিত হামলা চালিয়েছে ভাইরা আমার। তাই আজকের এই মঞ্চ থেকে আমি প্রশাসনের ভাইদের প্রতি আমার আহ্বান, গত চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামিদের না ধরা হয় পাঁচবিবিতে দুর্বার আন্দোলন করে তোলা হবে। আমার ভাই জয়পুরহাটে শহর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ছাত্রনেতা পিয়ালের উপর এরকম হামলা হয়েছিল। প্রশাসন কোনো ব্যবস্থা না নেওয়ার কারণে আমার ভাইকে সর্বশেষ হত্যা করা হয়। তাই বলতে চাই, পাঁচবিবিতে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আনিসুরের উপর হামলাকারীদের না ধরা হয়, কঠোর কঠোরতম আন্দোলন করে তোলা হবে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত।
জয়পুরহাট জেলা শাখার সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক, বিগত খুনি হাসিনা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের পাঁচবিবি রাজপথের অন্যতম লড়াকু সৈনিক যুবনেতা আনিসুর রহমান আনিসের উপর গত ছয় তারিখে আওয়ামী চিহ্নিত মাদক ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী, সন্ত্রাসী কর্তৃক হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকে বিক্ষোভ এবং প্রতিবাদ সভা, বিক্ষোভ মিছিল উত্তর প্রতিবাদ সভার সহযোদ্ধা সভাপতি উপস্থিত বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের প্রিয় নেতাকর্মী ভাই বন্ধুরা, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য নিন্দা জানাচ্ছি। তা পরিচিত এই হামলার জন্য আমরা আজকের এই সভা থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমরা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের ভাই যুবনেতা আনিসুর রহমান আনিস আমাদের দলের একটি নিবেদিত সৈনিক, তার উপরে আওয়ামী লীগের চিহ্নিত মাদক ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী একজন সন্ত্রাসী তার বাহিনী নিয়ে একটি হাটে লোকালয়ের ভিতরে প্রকাশ্যে হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।